জুলাই সনদে স্বাক্ষর করলে আমরা সম্মিলিতভাবে আমরা দেশকে নিয়ে এগিয়ে যেতে পারবো গণতন্ত্রের পথে এবং ফ্যাসিবাদকে কবর দেব। আজকে জুলাই যোদ্ধাদের যে দাবি, সেই দাবি আজকে এখানে সন্নিবেশিত হয়েছে। জুলাইতে যারা বিপ্লবে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদেরকে সরকারের পক্ষ থেকে যথাযথ মর্যাদা দেওয়া হবে, জাতীয় বীর হিসাবে ঘোষণা করা হবে, তাদেরকে ভাতা দেওয়া হবে এবং তাদের অবদান জাতি চিরদিন কৃতজ্ঞতা স্মরণ করবে। আজকে একটা ঐতিহাসিক দিন। আজকে ডান বাম মধ্য প্রত্যেকটি রাজনৈতিক দলে আজকে এই সাত দফা অঙ্গীকার নামায় স্বাক্ষর করেছে। এই সাত দফা অঙ্গীকার নামায় স্বাক্ষর করার জন্য যারা দীর্ঘদিন যাবৎ কষ্ট করেছেন তাদেরকে আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাই এবং প্রয়োজন হলে রাষ্ট্রের প্রয়োজনে আমরা আবারও এই রাষ্ট্রকে সহযোগিতা করতে রাজি আছি। তবে আমরা চাই যে কোনো মূল্যে যে কোনো চক্রান্ত ষড়যন্ত্র প্রতিহত করে আগামী জুলাই ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন হবে। জাতীয় সংসদ নির্বাচনকে প্রলম্বিত করার কোনো ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্র আমরা বরদাস্ত করব না। সারা জাতি নির্বাচনের জন্য উন্মুখ হয়ে আছে।